রোদ উঠেছে বাইরে, ওই জন্য বৃষ্টি হবে। জামা কাপড় আছে এক কারি, ছাদে দিতে হবে সব। এই দেখো, এই রোদটা উঠছে, বিল্ডিংগুলোর ওপর পড়ছে হালকা হালকা রোদের। এখনও পুরোপুরি রোদে ছেয়ে যায়নি, আর একটু সকাল হলে পুরো একদম গাছগুলো রোদ পাবে। ওই দিকগুলো গাছগুলো রোদ পাচ্ছে। এখন তো ছটা দশ, তো আর একটু সময় লাগবে। আর এই যে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। আজকে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আর আজকে গোপু সোনার জন্মদিন, তো অনেক কিছুই হবে, কিন্তু ও তো প্রত্যেকবারের মতোই থাকতে পারে না, তো এবারেও তাই, এমনই ওর কাজ, ছুটি নেই, চলে যাবে। ননি আমার বাবাই চলে যাবে, টাটা। তো তোমাদের দাদাভাই তো বাইরে চলে গেল ডিউটিতে, তো আমারও বাসি নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, গা হাত ধোয়া হয়ে গেছে। তো এখন আমি যাব নিচে। নিচে বলতে গাছে দেখলাম জবা ফুল ফুটে আছে একটা, কি সুন্দর এরকম টেবো হয়ে। তো ভাবছি নিয়ে আসি, কারণ রাস্তার দিকে ফুটে আছে, আর একটু সকাল হলে নিয়ে পালাবে। তোমার কৃষ্ণকলি মাকে কালকে ফুল দেওয়াই হয়নি, দেখো পরিষ্কার করেছি সমস্ত কিছু, তোমাদের পরে শেয়ার করছি, কিন্তু দেওয়া হয়নি। তখন ফুলটা তাড়াহুড়ো করে নিয়ে আসি, আর ছাদে ভালো রোদ উঠেছে, জামা কাপড়গুলোও ছাদে দিয়ে আসি, তারপর পরে তোমাদের সাথে আস্তে আস্তে সমস্তটা শেয়ার করবো আজকে। এই আমি ওপর থেকে দেখতে পেলাম গাছে জবা ফুলটা আছে, আর এসে দেখছি এখন নেই। কি রহস্যময় কাহিনী। দেখো সমস্ত কাজ বাজ মিটিয়ে চাটা খাওয়া হলো, তো একটু রেস্ট নিলাম, তো ছাদে জামা কাপড় দিয়ে এলাম। এখন দিতে পুরো পাক্কা দশটা বাজে। তো এদিকে দেখো সমস্ত বালিশের ঢাকনা এখানে পরানো হয়ে গেছে, ছাড়িয়ে আর কি পরিয়ে নিয়েছি। তারপর এবার খালি বিছানার চাদরটা খালি এবার তুললেই আমার ঘরের কাজ সমস্তটা কমপ্লিট হয়ে যাবে। আর কি সমস্ত তারপর তো গোছানো আছে। এবার জল ভরতে হবে, প্রচুর জলের বোতল খালি হয়ে গেছে আর কি। তো পাম্প চালিয়েছে কি জানি না, তো এখানে তো জলের বোতল আছে। আর কালকে তো এখানটা দেখো প্রচুর সব গুছিয়েছি, একদম এ টু জেড সমস্ত গুছিয়ে রেখেছি। আর এই ফোমটাও তো কিনা আনা হয়েছে, দেখি জল পাম্প চালায়নি, পাম্প চালায়নি এখনও। পাম্প চালালে জল ভরতাম, অনেক খালি বোতল আছে, আজ না ভরে রাখলে আমি কালকে সুযোগই পাবো না। তো চলো এখন যখন পাম্প চালাই না, আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিই। তোমাদের সাথে আর বিছানা চাদর চেঞ্জ করার ডিটেলস আমি শেয়ার করছি না, কারণ আরও তো বিকেলে অনেক ভোগে রান্না করবো, সমস্ত তখন শেয়ার করবো। আর ভিডিও বড় হলে কাটতেও খুব কষ্ট হয়। আর বাইরে শাক ফাক সব শাশু কিনে এনেছে, অনেক শাক টাক আর সবজি তো আমি কিনে এনেছিলাম, সব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো।
এই দেখো বিছানায় চাদর পাতা হয়ে গেছে, খাটও মোছা হয়ে গেছে, এই যে সামনেটা মোছা হলো না এখানটা। আর মেঝেটা মুছবো না, আমাদের যে নিচে কাজে করে আর কি, কাজের বোনটা, তো ওকে বলেছি এই তিন চার দিন মুছে দিতে, আমি আলাদা ওকে পারিশ্রমিক দিয়ে দেবো, কারণ কদিন পেরে উঠবো না। সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি, এখনও খাবার দাবার হয়নি, এখনও রুটি হবে, যেহেতু নিরামিষের ব্যাপার, আবার রুটি করবো আর ছোলার ডাল সেদ্ধ করা আছে, তো সমস্ত কিছু, তো এইগুলো করতেই পৌনে বারোটা বেজে গেল। তো এখন খাবার দাবার করে ফ্রিজ পরিষ্কার হবে, ফ্রিজ থেকে অর্ধেক জিনিসপত্র সব সবজি বার করেছি, আর কিছুটা বাকি আছে, ফ্রিজ পরিষ্কার হবে, তারপর ফ্রিজ পরিষ্কার করে বাথরুম টাথরুম পরিষ্কার করে চান করবো। তো এই হচ্ছে আজকের আপডেট। সারাটা দিন আবার জল ভরেছে, এই যে জল ফল সমস্ত ভরা হয়েছে।
কাকে করছিল ভিডিও?
ও বলছে তুমি ইউটিউবে ভিডিও করো, মোমবাতি ভিডিও করছো না, এত কাজ হয়ে গেল, আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
ও
এই দেখো শাক, ঠিক আছে ঠিক আছে, ভিডিও হচ্ছে। বাবা মিষ্টু এসে গেছে,
ওই মা, ডাঁটা আলাদা,
কই আমাদের বাবু দেখতে পায় না তোর ভিডিও?
দেখতে পাবে সার্চ করলে।
হ্যাঁ, না কি কি নেই বলে।
কি করে যাও?
ডাঁটা আলাদা করি, পাতা আলাদা করি,
হ্যাঁ আমার মা ডাঁটা আলাদা সাঁতলে নিতে বলে শাকের।
দেখবি হেভি হবে।
আগের বারে ডাঁটা আলাদা সাঁতলে নিয়েছিলাম, ভালো হয়নি?
হুম
আগের বারে তো একাই করেছি কেটে বেটে।
ডাঁটা আলাদা
এই হচ্ছে শাক, এখানে তাল চাচা হচ্ছে, এই তাই তো।
এই এই ওই
আর এখানে এই কালকে আলুটা কাটবো, নাহলে আলুটা কালো হয়ে যাবে দিদা।
না, আজকে কাটতে হবে না।
হুম।
আমি কালকে আমড়াগুলো ছাড়িয়ে ভোরবেলা রাঁধবো বলে আমড়াগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, যেন ভূতের মনে কালো হয়ে গেছে, বলে তাতেই আছে।
আর এই হচ্ছে সব কাটাকুটি হচ্ছে।
যেতে দেবো না,
এই যে এটাই শাক রাখো আর ওইটাই ডাঁটা রাখো।
তাই করি।
হ্যাঁ দাঁড়াও, আর কি আছে ননি দেখে নি। হ্যাঁ হচ্ছে, বলে বলে করো।
দেখো এখানে রান্না চলছে,
আমার শাশুড়ি চা বিস্কুট খেয়ে আছে, হয়তো করে রেখেছি ছোলার ডাল রুটি পিঠে খাইনি।
মোমবাতি কাজ করছে,
ভালো করে কথাটা বলো।
আচ্ছা তুমি চুপ করো, ওকে বকুনি, সবসময় ও দাব দাও না।
একজন নারকোল ফাটাচ্ছে, রান্না চলছে অনেক।
ছোট হলেও পুরস্ত কিসে করে এ করবে। আগে এখানে এটা আছে দেখো, এখানে আমি দেখলাম কালকে তো বার করে রাখলাম, কোথায় রেখেছে? ঠিক আছে
নিচে কোনটা যেটা আমি মা খোলা ওটা কর
এখানেই আছে, শাশুড়ি করুনি, এখানেই আছে, আমি রেখেছি, আমি ওই রাখবো ঘরে আছে, আমি বার করে দিচ্ছি।
কোথায়
এটা আসছে না, ডাঁটাগুলো দাও।
আচ্ছা এরকম করবে না ভেতরে।
রান্না চলছে এখানে, নারকোল ফাটাচ্ছে,
এই তো হয়ে গেল। বেশি ভিডিও করা যাবে না, ননি আমি মিষ্টু আমার কোনো পেজ নেই। বাবা কখন কি করবো, আড়াইটে তিনটে বাজে হয়ে গেছে। এটা এখানে থাক,
মামি কয় এদের তাই
মোমবাতি কাজ করছে।
পুরো নেই,
যতগুলো বাড়ি করছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন না ভালো লাগবে শুয়ে পড়বে।
শুয়ে পড়ো, পুজো দিতে যাবো।
আর এ থালা কি কপুর কুপা
এটা এটা হ্যাঁ থালা, ওই থালাটা নেওয়ার জন্য বলছিলাম, ওই যে আমাদের আমার মায়ের ওই বড়টা।
দে ধুয়ে দে তাহলে।
দাঁড়াও, এখন অফ করে দে, মিষ্টি পরে করে দিও। এই দেখো বাবা যে কালকে কলা পাঠিয়েছিল, কলা তো তাল ফাল তো চাচা হয়েছিল। আর এই যে গোপালের জামা সমস্তটা কিনে এনেছে, দেখবো কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে। আর নিচে আছে ফল টলগুলো আর কি, ব্যাগে আছে ময়ূরের পালক, গুড়, আর এখানে নারকোল কোড়া আছে এই যে, আর এখানে তালও চাচা হয়ে গেছে। এই যে সমস্ত তাল চাচা টাচা সমস্ত কিছু কমপ্লিট। কিছু জামা কাপড়ও ছিল কেচেছি, এখানটাও পরিষ্কার। আমার মাদিদা আনাজ টানাজ কেটে রেডি করে রেখেছে সমস্ত কিছু, কিছু একদম রেডি। আর ওইখানে হয়ে গেছে ওটাই। আ ওই আমার মামার মেয়ে মিষ্টু এসছে, ওকে গোড়াকুর জন্যে, গুড়াকু আনতে ভুলে গেছে, আর জেঠিমা তো গুড়াকু মাঝে, ওর নামও তো মিষ্টু, ওই জন্যে। তো এই যে বাসন টাসন মাজা সব কমপ্লিট, এবার সব কিছু ব্যবস্থা করা পালা। তো চলো আস্তে আস্তে সরাই, এখানটা ঠাকুরের যোগ ভোগ হবে।
বিশ্বপতি তুমি।
ও মা এগুলো কি করে সরাবে? আমি তো গ্যাসটা নেবো লাগাবো।
বাবা বাবা তুমি এসো।
আগে জ্বলছে না গ্যাস, পাখাটা চালিয়ে
তো ভোগের রান্না করা স্টার্ট করে দিয়েছি। আজকে তো হবে নারকোল নাড়ু, তালের বড়া, তালের ভাজা পিঠে, মালপো আর গুড় পিঠে।
আগুনটা চারদিকে ছড়িয়ে যাবে তো।
তো এই পাঁচ রকমেরই হবে। তার জন্য আগে জা তালটা আর কি জাল দিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নিচ্ছি, যদিও জল দেওয়া নয়, একদম পিওর তালের কাঠটাই আর কি নেওয়া হয়েছে।
একদম এ করে
তাহলেও ভাজা পিঠে হবে যেহেতু, একটু তালটা মেরে নিলে তাহলে খেতে ভালো হবে আর কি। তো ওই কারণেই ঠাকুরের গ্যাস ফ্যাস সমস্ত মুছে টুছে লাগিয়ে তারপর বসিয়েছি। সমস্তটা তার ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, যেহেতু একা মানুষ একা হাতে করছি।
বিয়ে তো সেই পেয়েছিল টিঙ্কুর বন্ধুরা দিয়েছিল ডবল সিলিন্ডার,
তাহলেও আমার মামার মেয়ে কত বুদ্ধিমান দেখেছো তো। আমি ভিডিও করছিলাম না, এত কিছু হচ্ছিলো, মাথা থেকেই বেরিয়ে গেছে। কাজের চাপে আমি নানান প্রেশারে আছি।
কাঁচের সেন্টটা দিয়েছে
আমাকে বলছে মোমবাতি তুমি ভিডিও করবে না?
ওইটাই আছে কাঁচেরটাই
ও যেহেতু আমার মোমবাতি বলেই ডাকে ছোটো থেকে, মাম্পি বলতে পারতো না তখন।
না, কাঁচের না রেখেছি, এটাই এখন
তারপর বলছে মোমবাতি তুমি ভিডিও করবে না,
কালকে দেখলাম বারান্দায় রয়েছে।
দুটো পেয়েছিল।
এত কিছু হচ্ছে তুমি ভিডিও করছো না? আমি বলছি সত্যিই তো, তুই তাহলে ভিডিওটা করে দিস তো একটু একটু করে মানা, আমি তো কাজ করবো। আর এখানে ভোগের রান্না করলে তো বেশি কথা বলাও যাবে না, মুখের থুতু টুতু পড়বে, তো ওই কারণে। আর ওদিকে দেখো আমার শাশুমা পার্সেল খুলতেই ব্যস্ত, কারণ আমাদের একটা পার্সেল অর্ডার করেছে গোপু সোনার জন্য, একটা কড়াই অর্ডার করা হয়েছে ননস্টিকের, ওটা করেই মালপো ভাজবো বলে।
চাকু আনতে হয়,
কারণ সিলভারের কড়াগুলো যে ঠাকুরের আছে না, নারকোল নাড়ু করার পর আবার মাজো, আর এত ভাজা হলে সেটা না একটা তেলের সেই কি বলে গ্যাসেতে পুড়লে যেমন একটা দাগ হয়ে যায়, ওরকম দাগ হয়ে যায়।
চাকু দিয়ে করবো তো।
তো মাজতেও কষ্ট, যেহেতু বাসন মাজতে আমাকে আর মামা দিদাকেই মাজতে হবে, তো ওই কারণেই আমি বলেছিলাম ননস্টিকের কড়াই একটা অর্ডার করে দিই বড় দেখে, যাতে অনেকগুলো করে ছাড়তেও পারবো আর তাড়াতাড়ি হবে, আর পুড়েও যাবে না, মাজারও সুবিধা, ওই হিসেবেই বার কেনা আর কি।
আমার তো ছবিটা উঠে যাচ্ছে, আবার কি মোবাইলের উঠে গেল, মেলবে না।
তো চলো এদিকে তো আমরা সবাই মিলে করছি, শাশু তো এদিকে
ক্ষমতা নেই।
দেখে গমাত করে যেন খুলে পায়ে পড়ে যায় না।
গোপালদের সমস্ত কিছু ঘর তো ঠাকুর ঘর পরিষ্কার করছে, আর আমি আর মামা দিদা সমস্ত রাত্রির ভোগের রান্নাটা করবো। হয়তো সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারবো না, বাট অল্প অল্প করে তুলে ধরবো।
আমি সব আসেনি জানি।
ছেলের জন্মে তো এসছে।
ছেলে কি বলছে যে পুরোহিত হয়ে যাবো, আসতে বললি না কেন? এই মনা মনা চাপা দেওয়ার আছে, এই দেখ
হুম হুম আস্তে করে বাইরে চাকুটা দেখে পায়ে পড়ে যাবে ধমাস করে।
তোর মতো না,
ধুয়ে আনো, ওটা দিয়েই করবো ফুরুলি মুরুলি।
এই চাপা দিয়া।
ডাঁটিগুলো ভালো এর চোপড়, দুদিকে ডাঁটিগুলো ধরা, গরম লাগবে না।
এটা কি লাগবে না তো?
ধুয়ে আনো, ফুরুলি ভাজবো ওতে।
না না এইটা লাগবে না তো।
না এখন লাগবে না, নালে এ জ্বলে যাবে, মাছ দিয়ে জীবন বেরিয়ে যাবে।
বলছি এইখানটা মুছে করা যাবে তো?
তক্তপোষটা মুছেই করা যাবে, ও তো সঙ্গি খাওয়া হয়নি ওটার ওপর এখনো, নতুন কালকে পেতেছি। খুব বোকাই আমার।
দেখো বন্ধুরা, মোমবাতি মালপোয়া হচ্ছে, আমার মানা নাড়ু নাড়ু করছে,
সব থেকে বড় কাজ বাকি।
গোপালের পুজো।
গোপালের
গোপালকে সব না দিয়ে পেতে পরিষ্কার করে চান করে জামা কাপড় পরে
বল আমার আমার মোমবাতি ফুলি করছে।
আমার মোমবাতি ফুরুলি করছে।
পুরুলি করছে না, মালপো করছে।
না, ফুলিটা বলে দিচ্ছি আমি।
এখানে এসে দেখো কি আছে।
তালের বড়া,
এই দেখো ঠাকুরের ভোগ।
এই দেখো ঠাকুরের ভোগ।
যাও চলে যাও এবার তুমি।
মুখে বল না তালের বড়া করছে,
মশা কামড়াচ্ছে দেখ না।
মুখে বল যে দেখো গোপালের সব সব তৈরি হচ্ছে
দেখো গোপালের সব তৈরি করছে খাবার দাবার,
খাবার দাবার। হ্যাঁ।
কাট, ফোনটা আমাকে দে।
এই পিঠেগুলো ওই যে ওইগুলো ওই যে।
আমি হাঁড়িতে রাখছি,
হাঁড়িতে রাখছে মোমবাতি, মানার দিচ্ছে।
দিদা তাড়াতাড়ি করে দিতে হবে। সিঁড়িটা এনেই তো জল সিঁড়িতে গড়ে নামবে। আবার করে এগুলো আরেকটু হবে। এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। তো এগারোটার সময় ভোগ করে আর কি উঠলাম ফ্রেশ হয়ে। পাক্কা ছ ঘন্টা বসে একভাবে ভোগ করেছি, তো হাল তো বেহাল হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না। গা হাত ধুয়ে একটু জাস্ট দশ মিনিটের জন্য শুলাম, তো এখনও কিচ্ছু খাওয়া হয়নি। আবার রাত্রে লুচি তরকারিও হয়েছিল, সকালে ছোলার ডাল করেছিলাম আর ডাল ছিল, আর লুচি করা হলো, খাওয়া দাওয়া হলো। এরা তো এখানে সব ঘুমিয়ে পড়েছে, আমার দিদা, মিষ্টু, মামা। আর ওই যে হচ্ছে এখানে ভোগ রাখা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু কালকে আমাদের নন্দ উৎসবে দেবে আর আজকে রাত্রিরেও দেবে অল্প অল্প।
এগারোটা পঁয়ত্রিশ, এরা ঘুমোচ্ছে। এখানে সমস্ত সবজি কেটে রাখা হয়েছে। এই যে পটল, কুমড়ো, বেগুনও কালকে কাটা হবে, শাক, ডাঁটা সমস্ত কালকে খাবারের আয়োজন কেটে রাখা হয়েছে। ও মা গো। আর এখানে ভোগ ভাজা পিঠে, নাড়ু আর ফুরুলি করা হয়েছে সমস্ত কিছু। আর এর নিচে আছে মালপো। আর এতে আছে গুড় পিঠে। তো এই হচ্ছে সব করা হয়েছে ঠাকুরের ভোগ। বাবরে, পা দুটো ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। আর এখানে সব বাজার ঘাট করা হয়েছে কালকে, ধূপ ফুপ, চিড়ে মুরগি, বাতাসা, আরও কাপ প্লেট সব যা আছে আমি আর আজকে দেখাচ্ছি না। চলো তোমাদের গোপালের জামাগুলো শেয়ার করা হয়নি, শেয়ার করব। তাই তো গপু। আর কালকে গপুর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, যেটা এখনো অবশ্য বার করা হয়নি, আর আলমারিতে আছে, কোথায় আছে এখন খুঁজতে হবে। তো এই দেখো এখন খাবো। তো বাবার বাড়ি থেকে তাল, কলা, তারপর একটা ডিশ আর ওই যে আম ওইখানে দিয়েছিল। আর এখানে সব ঠাকুরের জামা কাপড় আছে। ওইখানে তো রান্না করেছি, তো ভিডিও তো সেরকম হয়তো কোনো ভিডিও করতে পারিনি, কারণ ঠাকুরের ভোগ করতে গেলে কথা বলতে নেই, থুতু পড়ে যাবে, তো সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি। তবুও একটু আমার বোন করে দিয়েছে, যতটুকুই তোমাদের সাথে শেয়ার করব। চলো ঠাকুরের পোশাকগুলো দেখিয়ে নেবো, আর আমার গোপালের জন্য ওটাকে একটা পছন্দ করেও রাখবো। তারপর আমি শুয়ে পড়বো, যখন স্নান করাবে তখন আর কি দেখা হবে, কারণ আমি বসতে পারছি না, ঘাড়ে প্রচুর যন্ত্রণা হচ্ছে, পায়েও। তো এখন তো ভোগ লুচি তরকারিটা খেয়ে নিই তারপর। তো এই দেখো বাবা, এটা দুশো কুড়ি টাকা দাম নিয়েছে।
না
কার দোকান থেকে?
বাবু
রাখবে নাকি ইঁদুরে একে?
এখনই ওই মাটি গোপালকে ফেলে দিয়ে গেছে, এই এখন ঢুকে দেখি থাকবে নাকি এখানে। কতদিন সইলাম নিচে নিজেও
নিচে তো মোটেও থাকবে না,
নিচেতে কিছু করে।
এখানে রাখুনি, রাখ বলছি তো, জামা কাপড়গুলো রাখ, দেখবো এখানে।
এটা ঘটে এই এখন নিয়ে এলাম বেলা।
ভুলে গেছলে?
হ্যাঁ বাবা, ওইটা কত দাম জানিস? একশো কুড়ি। আমি সব চিকনের কাজ করা তো নেই, সব বড় বড় নেই, চিকনের কাজ করা, ওই পাথর বসানো না কি বল,
ফলগুলো কি ঢেলে দিয়েছে?
ফেলে দিয়েছে। কিছু বড় হয়েছে, বড় হলো।
এই দেখো কত সুন্দর সুন্দর জামা।
নতুন কাঁচা এ নেই পাপোশ, কালকে তাহলে একটু ওখানে।
কি না, সব পাতা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
না, একটা কাঁচা ছিল ঘরে দিয়ে দিয়েছি,
ঘরে কোথায় দিচ্ছি?
আমার ঘরের মেঝেতে দিলাম,
আর সেই ঘরটা কি হলো?
ওখানে পড়ে আছে, কাঁচা হয়নি। এই দেখো কত জামা, কত রকমের জামা গপুদের। সুতিরগুলো কার আবার?
ও অনেক গোপালের তো সব এদিক ওদিক সেদিক
সুতির জামা নিয়েছে
সব রকম নিয়ে পায়ের যেমন মাকে হয়েছে। মেঝেটা একটু ঝাড় দিয়ে বাবা, এত ঠান্ডা জল খেলি না বাবা, একটা মিষ্টি করে খেলি,
না,
এত ঠান্ডা জল খেলে। এ বাবা পড়ে গেছে।
জামা ধরছেই না, এত জামা।
বারোশো সত্তর টাকা। একটা সিংহাসন আছে, কত হাজার টাকার জিনিস, প্রচুর জিনিস তুলেছে।
এখানে বাজার
এই দেখো কত গোপালের আমাদের জামা তো কেনা হয়ে গেছে। যখন স্নান করাবে, যদি আমি জেগে থাকি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি ভিডিও, আর যদি ঘুমিয়ে পড়ি ব্যাস, কারণ এখনই ঘড়িতে বারোটা বাজে। আর এতে আছে ফল টল, আর এতে চেলি কাপড় টাপড় সব আছে। তো এই হচ্ছে আর সিংহাসন, সিংহাসনটা ভালো লাগছে, ভারী ময়ূরের।
সিংহাসনটা আর ওই গোকুল এটা দেখায় ওই যে মশারি।
কোনটা? এইটা?
হ্যাঁ,
হ্যাঁ তো দেখেছো।
এটা ভালো করে তুলে দেখেছিস
হুম বন্ধুরা, কাদের বাড়িতে আজকে জন্মাষ্টমী পুজো হচ্ছে জানি না, বাট আমাদের তো কালকে পুজো হবে, তো তার জন্য বারোটা বাজলে গপুকে চান করানো করানো হবে, কারণ যেহেতু বারোটা না বাজলে নাকি গপুর জন্ম হয় না, এটা আমার শাশুমায়ের বক্তব্য, জানি না। তো ওই জন্য এত আমাদের যেহেতু অনেক গোপাল, তো ওই জন্য অনেক ড্রেস গুনে শেষ করা যাবে না। এখানে কতগুলো জামা আছে, প্রতিটা গোপালের জন্য একটা একটা করে আলাদা আলাদা ড্রেস কেনা হয়েছে। তো আর একটা মশারি কেনা হয়েছে একটার জন্যে, আর তারপর সবার জন্য জামা সিংহাসন তো কেনা হয়েছে।
না? জামা ওদের আছে, এ বলতে পার
তো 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 এগুলো হচ্ছে এত, তো ওই জন্য গোপালের জামা। তো এখান থেকে তো এবার চান করানো হবে, সবাইকে পরানো হবে। ততক্ষণ তো আর আমি অত জেগেও থাকতে পারবো না, কারণ ভোগ করে পায়ের যন্ত্রণায় পা ছিঁড়ে যাচ্ছে, তো শুয়ে পড়বো। তো তাই জামাগুলো দেখলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে, তো কার কোন কালারের জামাটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো গোপালের জামা আছে, কোনটা পছন্দ হচ্ছে না যে কোনটা আমার গপুকে পরাবো। যাকেই দেখছি সে বলছে আমাকে দেখো, বলছে আমাকে দেখ। তো এইটা ভালো লাগছে, ভাবছিলাম এটাই আনকমন, যেহেতু এখানের মধ্যে আর একটাও ওটা নেই, ওটাই সিঙ্গেল পিস, তো ভাবছিলাম ওটাই পরাবো। আবার গোলাপিটাও টানছে, এদিকের গোলাপিটাও টানছে, কিন্তু এই গোলাপিটা মনে হচ্ছে বড় হয়ে যাবে, ওই জন্যে কোনটা ছেড়ে কোনটা পরাবো ওকে ভেবে পাচ্ছি না। তোমাদের কার কোনটা ভালো লাগছে বলো?
ওটা বড় গোপালের।
আমার তো একটা পছন্দ হয়েছে, তাও দেখছি যে কোনটা পরানো যায় আমার গপুকে। আগের বারে তো গোলাপিই পরিয়েছি, তো এবারে ভাবছি গোলাপি পরাবো না, অন্য কিছু পরাবো।